নমস্কার বন্ধুরা, আজকে বানাবো চিংড়ি মাছ দিয়ে ওল কোড়া। তার জন্য প্রথমে ওল কড়াগুলোকে ছাড়িয়ে নেব, তারপর ছোট ছোট টুকরো করে কেটে নেব। পরিষ্কার করে কাটা হয়ে গেছে, এবার ঝুড়িতে রেখে দিয়েছি। এবার কড়াটা বসিয়ে জলটাকে গরম করতে দেব। তারপর ওল কড়াগুলো দিয়ে দেব এবং সামান্য পরিমাণ নুন ও হলুদ দিয়ে ঢাকা দিয়ে দেব। দশ থেকে পনেরো মিনিট রেখে তারপর জল ঝরিয়ে বাটিতে রেখে দিলাম ওল কড়াগুলো। সমস্ত ওল কড়াগুলো সেদ্ধ হয়ে গেছে, এবার বাটিতে নামিয়ে রেখে দিয়েছি। এবার কড়াটা বসিয়ে গরম করে নেব। কেটে ধুয়ে রাখা চিংড়ি মাছগুলোকে বেছে রেখেছিলাম এবং নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এবার সেগুলোকে ভেজে নেব। কড়াতে চিংড়ি মাছগুলোকে দিয়ে ভেজে বাটিতে তুলে রেখে দিয়েছি।
চিংড়ি মাছ ভাজার পর যে তেলটা ছিল সেই তেলে কালো জিরে শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। একটু অল্প ভেজে নিয়ে ওর ওপরে পেঁয়াজ দিয়ে দিলাম। তারপর পরিমাণ মতো টমেটো দিয়ে দিলাম। কিছুক্ষণ ভেজে নেব এবং সামান্য অল্প কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি একটু ঝাল ঝাল হওয়ার জন্য। এখন একটু নুন দিয়ে দিচ্ছি, তারপর কালার আসার জন্য সামান্য একটু চিনি দিয়ে দেব। এবার সিদ্ধ করে রাখা ওল কড়াটা অল্প অল্প করে দিয়ে দেব। দিয়ে আস্তে আস্তে ভাজ ভাজবো। তারপর যে চিংড়ি মাছটা ভেজে রেখেছিলাম সেটা এখন দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এখন কিছুক্ষণ ভালো করে ভেজে নেব। পাঁচ সাত মিনিট রাখলে তারপরে রেডি হয়ে যাবে চিংড়ি মাছ দিয়ে ওল কড়া। আপনারা চাইলে বাড়িতে বানিয়ে দেখতে পারেন।